হ্যালো ফ্রেন্ডস, মাঝরাতের ছোট খিদের বড় সমাধান ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানালাম, আমি আর আশফিন খাচ্ছি। কেমন হয়েছে?
মজা।
হুম, অনেক টেস্টি হয়েছে খেতে। হ্যালো ফ্রেন্ডস, আজকে বাচ্চার জন্য একটা ফ্রাইড রাইস বানাবো ভাতের চাল দিয়ে, মানে হচ্ছে ভাত ভাজিও বলা যেতে পারে। প্রথমে ডিম দিয়ে দিলাম তেলের মধ্যে, ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ পাতা, তারপরে হচ্ছে ফুলকপি, টমেটো, এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এতে অ্যাড করে দিব গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব সামান্য একটু সয়া সস। সয়া সসটা একটু বেশি পড়ে গিয়েছে, সমস্যা নাই। এখন দিয়ে দিব এতে আমি পেঁয়াজ। পেঁয়াজের বক্সটা দাও তো, একটু বেশি একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, কারণ যার জন্য বানাচ্ছি সে পেঁয়াজ খেতে খুবই ভালোবাসে। মানে সে পোলাও, বিরিয়ানি বা ভাতের সাথে কাঁচা পেঁয়াজই খেয়ে ফেলে, ও পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। যদিও পেঁয়াজের দাম আমাদের দেশে এখন অনেক বেশি, কিছুটা মনে হয় শিথিল হয়েছে এখন, কিছুদিন আগে প্রচুর বেশি ছিল দাম। যাই হোক, এখন আমি এতে অ্যাড করে দিব একটা স্বাদে ম্যাজিক। স্বাদে ম্যাজিকটা দিলে টেস্ট খুব ভালো আসে। স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম, আবার মিক্স করে নিচ্ছি স্বাদে ম্যাজিকটা দিয়ে। আমি যেই সয়া সসটা ইউজ করেছি ওটা মেবি খুব একটা ভালো না, কারণ কালার চেঞ্জ করে দেয় দেখছি।
টমেটো কেচাপ দিয়ে দিব এখন। খুব একটা ইউজ করবো না টমেটো কেচাপ, অল্প পরিমাণে দিব। টমেটো কেচাপ দেওয়া শেষ করলাম, আবার একটু মিক্স করে দিচ্ছি। সবজিগুলো একটু নরম হয়ে আসলেই যথেষ্ট, বেশি একটা কুক করতে হবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো চাইনিজ আইটেম একটু হাই ফ্লেমেই রান্না করতে হয়। যদিও আমারটা চাইনিজ আইটেম ওভাবে বলা চলে না, কারণ আমি কোনো ধরনের বাসমতি রাইস অথবা চিনি গুঁড়া চাল ব্যবহার করছি না। আমি নর্মাল ভাতের চাল দিয়ে করছি, যেহেতু অনেক রাতে করছি। বাচ্চার আবদার যে একটু ফ্রাইড রাইসের মতন করে যেন নর্মাল রাইসটা রান্না করে দিই। এই যে রাইসটা অ্যাড করে দিব এখন। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব চিনি। চিনিটা দাও তো, একটু খুলে দিও। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো আমি একটু সার্ভ করেও দেখাচ্ছি, কোনো সাজুগুজুতে গেলাম না, যেহেতু এখন অনেক রাত। যেভাবে আমরা বাসায় খাই ওভাবেই সার্ভ করছি। এই তো গরম গরম ধোয়া ওঠা ফ্রাইড রাইস।